চারা চারা মেয়েদের বার দেখেছ তো? হ্যাঁ, ধরলি চোখ বুলু করে দেবে, আল্লাহর কি রে বা। হ্যাঁ, প্রত্যেকের হাতে চার ইঞ্চি মাল, ও তো সরকার থেকে লাইসেন্স দিয়ে দিয়েছে। মাধ্যমিকে উঠবি, একটা মাল দিয়ে দেবো হাতে, ভিভো লিবি না ওপো লিবি, যা ইচ্ছা দেখবি, যেখানে ইচ্ছা ফোন করবি। ওই জন্য আগে তো আমি চোখের লজ্জা ছালো, এখনকার চারা চারা মেয়েদের লজ্জা সরম কিচ্ছু নেই, আল্লাহর কি রে বাপ। এই হ্যাঁ না বলো, বাপ রক্ত ঝরিয়ে মানুষ করে, আর মেয়ে একটু ষোলো সতেরো বছর বয়স হয়ে গেল, হ্যাঁ, ঘটক পুকুরে একটা গাঁজা গোরের সাথে ভালোবাসা করে একদম পার্কে পার্কে হোটেল ফোটেল ঘুরে এলো। সে গাঁজাখোর কিছুদিন পরে অন্য জায়গায় বে করলে এলো, আর ইয়ে বিষ খেয়ে মরে গেল। আগো এরম আসে না নেই? কথা বলে না, আসে না নেই? এইরকম চিন্তাধারা যেসব চারা চারা মেয়েদের আছে, আমি ওদের একটা পরামর্শ দিয়ে যাই, তোরা বিষ খাইনি আল্লাহর কিরে। আমি বিষ খাওয়া রুগী দেখিস, আল্লাহর কসম করে বলছি, নবীর মেম্বারে বসে বিষ খাওয়া রুগী সে কষ্ট বলে বোঝানো যাবে না, বিষ খেলে বিরাট কষ্ট হয়, তোরা বিষ খাস। এরম যারা প্রেমে ছেঁকা খাবি, তোরা বিষ না খেয়ে আড়াইশো কুকুরের গু খেয়ে মরে যা। কুকুরের গু যদি না পাস, শরের গু খেয়ে মরে যা। আরে মুসলমানের বাচ্চি, মুসলমানের ছানি, যে বাপ রক্ত ঝরিয়ে মানুষ করলো, সেই বাপের যারা মাথা হ্যাট করে, ওরা কাবার মাথা হ্যাট করে। যে মমতাময়ী মা একদিন দুদিন নয়, দশ মাস দশ দিন পেটে ধরে প্রসব বেদনায় ছটফট করে বত্রিশটা নাড়ি ছিঁড়ে জন্ম দেয়, এই রকম মায়ের ভালোবাসা এক সেকেন্ডে যারা মুছে দিয়ে পরের এড়ে গরু ধরে যারা চলে যায়, এরা কাউরা ছানি হবে, মুসলমানের ছানি নয়। এদের কপালে বিনা মেঘে বজ্রাঘাত পড়বে। যাদের উপরে বাপ নারাজ, যারা মায়ের দিলে বাধা দেয়, তারা মদিনার দিলে বাধা দেয়, এদের সুখ হবে? কথা বলে না, সুখ হবে? হাদিসে এসছে, যারা বাম্মার অবাধ্য হয়ে বিয়ে করে, এদের বিয়েটা আল্লাহর দরবারে কবুল। আরে আমার নিজের চাচা গো, আমার চাচা একজন বড় আলেম, কাজী সাহেব, আমি মাঝে মাঝে ওনার অফিসে যাই, বিশ্বাস করবেন না, একশো যদি তালাক হয়, আমি নবীর মেম্বারে বসে বলছি, আটানব্বইটা তালাক ভালোবাসার বিয়ে। কেন বলুন তো?
আরে আপনার বাপ মা সবাই মিলে দেখে একটা পছন্দ করে দিলে তার একে অপরে জানতে গেলে দু বছর তিন বছর, আরে আমার বর কি ভালোবাসে, আমার বরের পছন্দ কি বা আমার স্ত্রীর পছন্দ কি, একে অপরের জানতে দু তিন বছর সময় লাগে না লাগে? আর যে ভালোবাসার বেগুলো ও তো আগে তো সব জানে। আরে হ্যাঁ না, সারা রাত মশা মেরেজ মানে বুঝতে পারছো না, ওই জন্য বের পরে খুব জোর এক সপ্তাহ দু সপ্তাহ এক মাস দু মাস ছ মাস, তারপরে পেটাপিটি হয় না হয় না, কথা বলে না, সবে একটা করে ছানা হয়ে যাবে, তালাক দিয়ে ছেড়ে দিচ্ছে। আরে তুই বাপের মনে ব্যথা দিস নে, কাবার মনে ব্যথা দিয়েছিস, তুই মাকে ধোকা দিস নাই, জান্নাতকে ধোকা দিয়েছিস। আমি নবীর মেম্বারে বসে বলছি, জমি ভালো হলে ফসল ভালো হয়, মা ভালো হলে বাচ্চা ভালো হয়। মা তাহাজ্জুদ গুজারি হবে, ছেলে ফুরফুরা দাদা পীর হবে। মা পাঁচ ওয়াক্ত নামাজি হবে, ছেলে আপনার আজমিরের খাজা মঈনুদ্দিন চিশতি হবে। মা আল্লাহ ওয়ালা হবে, ছেলে আব্দুল কাদের জিলানী হবে। আর মা বারো বাজালির পেটে তেরো বাজালি হবে, মেয়ে নুসরাত জাহান তৈরি হবে, কোনো অসুবিধা নেই। খোদার কসম। এই বাবু, আগে ওই ধামাখালি নদীর ওদিকে দুর্গা মণ্ডপে জলসায় গেছিলাম, গাড়ি এদিকে রেখে ওরা বোট পার করে নিয়ে যাচ্ছে, যে ভদ্রলোক আমার মোটরসাইকেল করে নিয়ে যাচ্ছে, আমার বলছে কারিমুল্লাহ ভাই, আমার ছেলের নাম হাবিবুল্লাহ গাজী, আমার ছেলে আট মাসে কোরআনে হাফেজ হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না, ঠেলা মারলি তবে বলবেন। ক মাসে কোরআনে হাফেজ হয়েছে? কথা বলে না, আট মাসে, আট মাসে। এই বাবু, ভালো বিলিয়ন ছেলে দু বছর লাগে, আর এই আট মাসে কোরআনে, আমার চোখ বুলু হয়ে গেছে। ওর মার আমি দেখবো, ওর মার সম্পর্কে খবর নেব। কেন? যার জমি ভালো তার ফসল ভালো। আর যে সমস্ত মেয়েরা বিশেষ করে seven eight nine ten eleven twelve চারা চারা মেয়েরা চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের নামে কলকাতার নিকো পার্ক, ইকো পার্কে বসে বিভিন্ন হোটেলে নিজের জমি অন্যের দিয়ে চাষ করায়, এদের পেটে মুস্কানের জন্ম হয় না, এদের পেটে কোয়েল মল্লিকের জন্ম হয়, এদের পেটে আল্লাহর ওলি তৈরি হয় না, এদের পেটে আপনার শুভশ্রীদের জন্ম হয়। কেন? যার জমি ভালো তার ফসল ভালো, যার মা ভালো তার বাচ্চা ভালো। খোদার কসম, কোন বাড়ির মেয়ে যদি মাসে দশ দিন ছেলেদের ডেকে দেয়, এই হারাম কর, বাপের হোটেলে বসে বসে খাচ্ছে, নামাজ রোজা নি, ফজরের নামাজটা পড়। আগো যদি মাসে দশ বার ডেকে দেয়, সে একদিন উঠবে না? উঠবে না? কথা বলে না, উঠবে না। এ ডেকে দেবে কি? এ মার ঘুম ভাই বেলা দশটার সময়, বুঝতে পারছেন? এর এর নিজের ঘুম ভাই বেলা দশটার সময়, তা ওর বেটা ডাকবে কি করে?
আই বাবু, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, আল্লাহর কোরআন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ঈমানদাররা আল্লাহকে দেখে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না, অতক্ষণ পর্যন্ত মরো না,
ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ না তোমরা পূর্ণ মুসলমান
হয়ে যাও। একবার দরুদ শরীফ আল্লাহ।